নমস্কার বন্ধুরা, আজকে আমার এই Golpersamay চ্যানেলে আপনারা শ্রাবণ অমাবস্যার ব্রতকথা শ্রবণ করুন। বন্ধুরা, এই শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের মাস। এই মাসের অমাবস্যার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রাবণী অমাবস্যা উৎকল এবং হরিয়ালি অমাবস্যা নামেও পরিচিত। শাস্ত্র অনুসারে পূর্ণ সঞ্চয়ের জন্য এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাস যেহেতু ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস, আর শিবের সঙ্গে প্রকৃতির গভীর যোগ রয়েছে, তাই মহাদেবকে প্রসন্ন করতে এই তিথির মাহাত্ম্য যথেষ্ট। সেই কারণে এই শ্রাবণী অমাবস্যার দিন পালন করা হয় বিভিন্ন আচার অনুষ্ঠান। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো এই শ্রাবণী অমাবস্যার দিন কোন কোন কাজ করার কথা বলা হয়। বন্ধুরা, এই শ্রাবণী অমাবস্যায় সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো বৃক্ষরোপণ। অর্থাৎ এই দিন বাড়ির ভিতরে অথবা বাড়ির বাইরে অতি অবশ্যই একটি গাছ লাগান। শাস্ত্র অনুসারে শ্রাবণ অমাবস্যাতে প্রকৃতি সবথেকে পবিত্র থাকে, যে কারণেই এই অমাবস্যার অপর নাম হরিয়ালি অমাবস্যা। অর্থাৎ প্রকৃতি এই সময় সবুজে আবৃত থাকে, তাই এই দিন একটি গাছ অবশ্যই লাগানো প্রয়োজন। এই গাছ লাগালে পিতৃদোষ বা গ্রহদোষ থেকে যেমন মুক্তি লাভ করতে পারি, তেমনি পরম পুণ্য লাভও করা যায়। তাই বন্ধুরা, এই দিন বাড়ির ভিতরে অথবা বাইরে তুলসী, আমলকি, কলা, নারকেল, বেল, অশ্বত্থ, অপরাজিতা যে কোনো একটি গাছ লাগান। এই দিন ব্রহ্ম মুহূর্তে গঙ্গা স্নান করা অতি পবিত্র। যদি সম্ভব না হয় তবে বাড়ির পরিষ্কার স্নানের জলে কালো তিল ও গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে একটি সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন। অশ্বত্থ গাছ না পেলে তুলসী গাছের নিচেও প্রদীপ জ্বালাতে পারেন। এই পবিত্র তিথিতে আপনার সামর্থ্য মতো দান করা অত্যন্ত শুভ। এই দিন সম্ভব হলে লবণ, চিনি, গুড়, তিল, ঘি, বস্ত্র বা অন্ন দান করুন। এই দিন যদি আপনার কাছে কেউ আসে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সামর্থ্য মতো তাকে কিছু দান করুন অথবা আর্থিক সাহায্য করতে পারেন।
বন্ধুরা, এবার শুরু করছি শ্রাবণী অমাবস্যার পৌরাণিক কাহিনী। আপনারা সকলে মনোযোগ সহকারে শুনুন এবং কেমন লাগলো কমেন্টে জানান। এক সময়ের কথা, এক নগরে এক রাজা ছিলেন। রাজার এক ছেলে ও বউ ছিল। একদিন এক প্রজা রাজাকে কিছু মিষ্টান্ন উপহার হিসেবে এনে দেন। ছোট বউ মিষ্টি খেতে ভীষণ পছন্দ করত। লোভ সামলাতে না পেরে ছোট বউ রাজার ঘরে রাখা মিষ্টি খেয়ে নেয়। রাজা জিজ্ঞেস করলে বলে, আমি তো বলতে পারবো না, তবে এখানে যা ইঁদুর, মনে হয় এই মিষ্টি ইঁদুরে খেয়েছে। ছোট বউয়ের এই কথা ঘরে থাকা ইঁদুরটা শুনতে পেল এবং ভাবল, ছোট রানী আমার নামে মিথ্যে কথা বলছে, প্রকৃত সত্য আমি সকলের সামনে নিয়ে আসব। কিছুদিন বাদে রাজমহলে কিছু অতিথিরা আসলো। রাজা তার সমস্ত অতিথিদের রাজপ্রাসাদের অতিথিশালায় থাকার বন্দোবস্ত করে দিলেন। ইঁদুরটা ভাবল, এটাই ঠিক সময়, ছোট বউয়ের মিথ্যে কথা বলার একটা উচিত শিক্ষা দেব। রাত্রিবেলা ইঁদুর ছোট বউয়ের কয়েকটি কাপড় অতিথিশালায় নিয়ে এসে রাখল। সকালবেলা চাকর বাকর দেখল ছোট বউয়ের কাপড় চোপড় অতিথিশালায় রয়েছে। ধীরে ধীরে এই কথা সমস্ত রাজপ্রাসাদে ছড়িয়ে পড়ল। রাজা যখন এই কথা জানতে পারলেন, তিনি ছোট বউকে রাজপ্রাসাদ থেকে বের করে দিলেন। ছোট বউয়ের অভ্যেস ছিল প্রতিদিন রাতে অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালানো। রাজপ্রাসাদ থেকে বিতাড়িত হওয়ার ফলে সে আর অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালতে পারত না। একদিন যখন রাজা শিকার করে ফিরছিলেন, উনি রাস্তায় দেখলেন অশ্বত্থ গাছের তলায় কি যেন চকচক করছে। রাজা তার সৈন্যদের বললেন, গিয়ে দেখো তো ওই গাছের নিচে কি জল জল করছে, ওখানে কি কেউ কালো জাদু করেছে? সৈন্যরা অশ্বত্থ গাছে উঠে পড়ল। ধীরে ধীরে রাত্রি নেমে আসলো। সৈন্যরা দেখল অশ্বত্থ গাছের নিচে কয়েকটা প্রদীপ নিজেদের মধ্যে কথা বলছে।
একটি প্রদীপ অন্য প্রদীপকে বলছে, তুমি কোথা থেকে এসেছো? দ্বিতীয়টি উত্তরে বলল, আমি রাজমহল থেকে এসেছি। ছোট বউ রোজ এখানে এসে এই অশ্বত্থ গাছের নিচে প্রদীপ ধরাতো। আজ শ্রাবণ অমাবস্যা, কিন্তু ছোট বউ আসেনি, কেননা রাজা ওনাকে রাজবাড়ি থেকে বের করে দিয়েছেন। তখন দ্বিতীয় প্রদীপটা জিজ্ঞাসা করলো যে, কেন রাজা ছোট বউকে রাজবাড়ি থেকে বের করে দিয়েছেন? তখন প্রথম প্রদীপটা বলল, ছোট রানী একদিন রাজার ঘরে রাখা মিষ্টি খেয়ে নিয়ে ইঁদুরের নামে দোষ দিয়ে মিথ্যে কথা বলেছে। ছোট রানীর এই মিথ্যে কথাকে প্রমাণ করার জন্য ইঁদুরেরা ছোট বউয়ের কাপড় রাজবাড়ির অতিথি কক্ষে রেখে রানীর নামে দোষ দেয়, আর তাই জন্যই রাজা ছোট বউকে রাজবাড়ি থেকে বের করে দিয়েছে। এই জন্যই ছোট বউ আজ আমার কাছে আসেনি। যখন এই কথা সৈন্যরা শুনল, ওরা তাড়াতাড়ি গাছ থেকে নেমে রাজবাড়িতে গিয়ে রাজাকে সমস্ত কথা বলল। এই শুনে রাজা ছোট্ট বউকে রাজবাড়িতে আবার ফিরিয়ে আনলো আর ভাবলেন, না জেনে লঘু পাপে গুরুদণ্ড দেওয়া হয়ে গেছে। ছোট বউ রাজপ্রাসাদে ফিরে এসে আবার আগের মতন অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালানোর নিয়ম পুনরায় শুরু করে দিল।
সেই থেকেই শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালানোর রীতি শুরু হয়। বন্ধুরা, আপনাদের এই পৌরাণিক গল্প কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অন্যদেরও শোনার সুযোগ করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।